হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে সকাল সকালে আসলাম একটু কোয়েল পাখির ভিডিও নিয়ে, কারণ কিছুদিন হয়েছে যে কোয়েল পাখির ভিডিও করি না, কারণ একটু ওই কি বলে যে কোয়েল পাখির বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম। আর বাচ্চাগুলো কিন্তু এখানে সামনে কিন্তু বোর্ডিং হইতাছে, একটু যদি দেখাই এদিকে, এই যে দেখা যাইতেছে একটা বাক্স, এই বাক্সের ভিতরেই কিন্তু বাচ্চাগুলারে কিন্তু আমি কিন্তু রাখছি হালকা বোর্ডিং এর জন্য। দেখুন কয়েকদিন পর্যন্ত এখানে বোর্ডিং করতে হবে। দেখুন মাশাআল্লাহ সবগুলা বাচ্চা কিন্তু, তিনটা বাচ্চা আছে যেগুলো একটু প্যারালাইসিস, বাকি সবগুলা বাচ্চা কিন্তু সুস্থ আলহামদুলিল্লাহ। দেখুন এখন একটু ঠান্ডা তো, এখন সকালবেলা বাইরে যদি দেখাই, দূরে যদি দেখাই তাহলে কুয়াশা পড়ে রয়েছে। আর সকালবেলা তো, যার কারণে পাখির এখানে একটু ঠান্ডা, যার কারণে পাখিরাও কিন্তু এই বাল্বের নিচে এসে বসে থাকে। বা আমি এদেরকে খুব একটা বসে থাকতে দেই না, কারণ নাড়াচাড়া করে দেই যাতে খাবার টাবার খায়, নাহলে খাবার খায় না। এখানে শুধু ওই বাল্বের নিচে থাকে। তো এখানে একটা পাত্রে খাবার দিয়ে দিচ্ছে। আর এই যে আমার হাতে বানানো একটা পানির পাত্র, যেটা বোতল দিয়ে বানাই দিছি, সো এটার মধ্যেই চলতেছে এদের বোর্ডিং। চলুন আগে কোয়েল পাখি। আর এই যে হইতেছে কোয়েল পাখিগুলা, দেখুন মাশাআল্লাহ, এখানেও কিন্তু সবগুলা কোয়েল পাখি কিন্তু মাশাআল্লাহ অনেক সুস্থ। সকালবেলা পানি পরিবর্তন করে দিছি, খাবার দেওয়া দেওয়া হয়েছে। আর এই যে দেখুন কতগুলা ডিম দিয়ে রাখছে কোয়েল পাখি। এই যে এইদিকে যদি দেখাই, এইদিকে দেখাই, দেখছেন কতগুলা ডিম দিয়ে রাখছে। তো এগুলো এখন তুলবো যে আজকে কতগুলা ডিম দিচ্ছে। বিসমিল্লাহ, 1 2 3 4 5 6, এখানে হলো 6টা ডিম। দেখি সামনে আরো ওইদিকে আছে অনেকগুলো। 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা। তার মানে কি এখানে আমার 100% ডিম দিছে। এখানে টোটাল 17টা ডিম আছে। আর আমার এখানে যে কোয়েল পাখির যে ফিমেল আছে, ফিমেলও আছে 17টাই। তার মানে কি সবগুলা ফিমেলের এখানে ডিম দেয়। মাশাআল্লাহ সবগুলা পাখি ডিম দিছে। খাবার খা সবগুলোর আমি কখনো খাবারে ঘাটতি রাখি না, ঠিক আছে? যখনই খালি দেখি তখনই কিন্তু আমি কিন্তু খাবার দেওয়া দিই। যারা যারা বাড়িতে কোয়েল পাখি পালন করে তারা কিন্তু খাবার সবসময় দিয়ে রাখবেন। যত বেশি খাবার খাবে তত বেশি কিন্তু এরা কিন্তু ডিম দিবে। দেখছেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, পাখিগুলারা অনেক সুস্থ আছে। আর সবগুলা পাখি ডিম দেয়, 17টা ডিম দিচ্ছে 17টা পাখি থেকেই।
এখন দুপুরবেলা, এখন বাড়িতে আসছি। আর আসার পরে একটু দেখলাম যে কোয়েল পাখির খাওয়া দাওয়ার ঠিক মতো আছে কিনা, যে বোর্ডিং এ যে পাখিগুলো আছে, এই যে এটার ভিতর যে পাখি যে বোর্ডিং করা হইতেছে, দেখেন অনেকগুলা পাখি মাশাআল্লাহ। এখনো সবকিছু আমি কাউন্ট করে নেই, তাও কিছু কম বেশি হইতে পারে পাখি। 60টার মতন পাখি আছে এখানে। দেখুন কত ছোট ছোট আর কিউট পাখিগুলা দৌড়াদৌড়ি পারতেছে এখানে। ওই বাটির মধ্যে খাবার দিচ্ছে, তো এটার মধ্যে খাবার নাই। এখন এটার মধ্যে কিছু দিয়ে দেই, দেখি খায় কিনা। এই যে একটা ব্লেন্ডিং যে লোহার, এটার মধ্যে গুঁড়া করে দিছি খাবার।
কারণ তো এরা তো বড় খাবার তো খাইতে পারে না, তাই জন্য এখানে গুঁড়া করে দিছি। দেখুন এই যে যেগুলা প্যারালাইসিস আছে পাখি, ওরা তো অন্য জায়গায় যায় খাইতে পারে না, তার জন্য আমি ওদেরকে কিছু মাটির মধ্যে মানে নিচে খাবার দিয়ে দিলাম। আর বাকি সব পাখিরে এখানে যা, কারণ ওরা এগুলোর উপরে চড়ে খাইতে পারে। কিন্তু এই যে এখানে যে দুইটা যে প্যারালাইসিস আছে পাখি, যে দুই পা দুই দিকে ছড়াই রাখছে, এরা কিন্তু এখানে এসে খাইতে পারে না ঠিক মতো, যার কারণে আমি এখানে দিয়ে দিছি। তো মাশাআল্লাহ পাখিগুলো এখন অনেক সুস্থ আছে দুপুরবেলা। তো এই একটু এদের পানিটা পরিবর্তন করে দেবো, পানির মধ্যে একটু মেডিসিন মিশিয়ে দেবো, যে নাভি শুকানোর যে ওষুধটা আছে ওইটা দিয়ে দেবো এখানে। তবে তাছাড়া পাখিরা অনেক সুস্থ হয়ে আছে এখানে। তো আমি বেশি মেডিসিন ইউজ করতেছি না, হালকা পাতলা। তো দু একদিনের এক দুই দিন পরে আমি এগুলা রেনামাইসিন পাউডার খাওয়াই দেবো, পাউডার আর কি পানিতে মিশিয়ে খাওয়াই দেবো, তাহলেই হয়ে যায়। তাছাড়া ঠিকমতো তাপমাত্রা মেনটেন করতে পারলেই কিন্তু পাখিটা কিন্তু সুস্থ থাকে, আর এদের বোর্ডিংটা অনেক। আর এখন দিয়ে দিলাম এটার মধ্যে পানি পরিবর্তন করে। আর এখন দেখা যাইতেছে যে কারেন্ট নাই, পাখিগুলোর একটার সাথে আরেকটার সাথে লাগা রয়েছে, তার মানে কি কারেন্ট চলে গেছে। এখন আমাকে বাতিটা, আর এখন দেখা যাইতেছে যে এখানে বাতি জ্বালাই দিছি আর সব খাবার কিন্তু খেয়ে ফেলছে। দেখি একটু, এই লে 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 লে, এদিকে সবগুলা খাবার খেয়ে ফেলছে, তার মানে আমাকে আরো কিছু খাবার দিয়ে দিতে হবে এখানে। তো এই যে এটার মধ্যে ব্লেন্ড করা আছে খাবার, এগুলো দিয়ে দিচ্ছি। তার মানে কি এরা অনেক বেশি খাবার খাইতেছে ছোটবেলা, কারণ খাবার তো খাবে, না খাইলে তো আর বড় হবে না এরা। দেখুন একবার, দেখি আর একটু খাবার আছে, সেটা এই বাটির মধ্যে দিয়ে দেয়। যেগুলো ব্লেন্ড করছিলাম শুধু ওইগুলো দিয়ে দিছি, পরে আবার ব্লেন্ড করে দিয়ে দেবো। যত খাবার খাবে এরা কিন্তু তত বেশি সুস্থ হবে আর শক্তিশালী হবে ইনশাআল্লাহ। দেখুন একবার পাখিগুলোরা, যখন কারেন্ট ছিল না তখন কিন্তু একটার সাথে আরেকটা শুধু লাইগা ছিল, এখন কিন্তু সবগুলা পাখি কিন্তু ছড়াই গেছে। তার মানে কি এখন ভিতরে পর্যাপ্ত আলো আছে, আলো বলতে কি গরম আছে, গরম। ওকে, আর আমার যে এখানে যে কোয়েল পাখিগুলোর আছে এদের কি অবস্থা একটু দেখাই, কারণ আসরের টাইম হয়ে গেছে। আর এখন মাশাআল্লাহ দেখুন এই যে ডিম কিন্তু দিয়ে দিছে। সকালে দেখলাম যে ডিম তুলছি, আর এখানে এখন কয়টা, একটা দুইটা তিন চার পাঁচটা ডিম দিয়ে দিছে। খাবারের কি অবস্থা, ভিতরে তো খাবার আছেই, একটু নাড়াচাড়া দিয়ে দিই তাইলে কিন্তু হয়ে যায়। দেখুন সকালে কিন্তু ডিম তুলছে আর এখন কিন্তু ডিম দিয়ে দিছে। এই পাখি, এটা একটা মেল পাখি, দেখছেন অনেক খাবার দাবার খুঁজতেছে। আমি বুঝি না পাখিদের কি সমস্যা, খাবার খা পাও দেখে কি জন্য এখানে হেজলা হেজলি করতে হবে। যেখানে খাবার দিচ্ছে দেখেন এখানে কিন্তু কি বলে যে তুষ অন্য জায়গায় কিন্তু সরাই ফেলছে।
দেখুন একবার পাখিগুলা মাশাআল্লাহ অনেক সুস্থ আছে, ডিম দেওয়া দিয়েছে। আমার পাখিরা আলহামদুলিল্লাহ প্রতিদিনই ডিম দেয়। আমার এখানে প্রায় 100% পাখি ডিম দেয়। সো আপনারা আপনাদের খামারে একটু খাদ্য পরিবর্তন করলে আপনাদের খামারেও কিন্তু ওই এরকমই কিন্তু সব পাখি ডিম দিব। যেটা লেয়ার লেয়ার খাবার আছে ওইটা খাওয়াইলে প্রতিদিন ডিম দেবো ইনশাআল্লাহ। ব্রয়লার খাবার খাওয়াইলে কিন্তু ডিম দেবে না। ওকে, সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ওকে।